একটি তথাকথিত বর্ণ হিন্দু রাষ্ট্র বা ব্রাহ্মণ রাষ্ট্র, সেই রাষ্ট্রে মুসলমানদের কোনো ভ্যালু থাকবে না। হিটলার ধ্বংস করেছিল 60 লক্ষ ইহুদিকে, ঠিক একই পদ্ধতিতে ওরাও মুসলমানদেরকে ধ্বংস করতে চায় এবং ওদের মসজিদগুলোকে নিয়ে নিতে চায়, সেগুলোকে মন্দির বানাতে চায়। মুসলমানরাই অনেকে জানে না what is ওয়াকফ। যেদিন এই আইনটা হয় তার পরের দিন উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার 20 একর গোরস্থান মানে কবরস্থান দখল নিয়ে নেয় গভর্নমেন্ট, এবং বেশ কিছু মসজিদ দখল করে নেয়। তাহলে মসজিদ দখল নিল মানে এই মুসলমানরা নামাজ পড়তে পারবে না, তাহলে রাস্তায় নামাজ পড়লে মার খাবে, তাহলে মসজিদে নামাজ পড়তে পারলো না। আর কি হলো, মারা গেলে কবর দিতে পারবে না, তাহলে তাকে পোড়াতে হবে, তাহলে বাধ্য হয়ে সে হিন্দু সংস্কৃতিতে আসবে। এই যে শুভেন্দু অধিকারী, সে ঘটনাটা ঘটতে না ঘটতে পাকিস্তানের পতাকা পোড়াতে শুরু করলো, মানে পাকিস্তানের পতাকা তাদের কাছে ছিল। টুনাটুনি হিন্দু মানে সন্ত্রাসবাদ, প্রকৃত হিন্দু। এই যে প্রকৃত হিন্দু যারা, তারা মানবিক, তাদের মনুষ্যত্ব আছে, তারা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, তারা হিন্দু মুসলমান বিভাজন করে না। টুনাটুনি হিন্দুদের চোখে আবার এমন লেন্স লাগানো থাকে, ওরা আবার শহীদদের খুঁজে পায়, হিন্দু শহীদ, মুসলমান শহীদ। ওদের মুখ দিয়ে এই সনাতনী শব্দটা শুনলে মনে হয় মারি মুখ ভোঁতা করে দিই। এই টুনাটুনি বা কুৎসিত হিন্দুরা হিন্দু মুসলমান বিভাজন করে 2025 সালের মধ্যে ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র, ভারতের ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে ওরা তথাকথিত ব্রাহ্মণ রাষ্ট্র তৈরি করে বাংলাকে শেষ করতে চাইছে, বাঙালি জাতিকে শেষ করতে চাইছে। এটা ওদের একটা কৌশল। পহেলগাঁওয়ের যে হত্যাটা, সেটাও ওই রকমই একটা হত্যা, যেটার সঙ্গে যুক্ত টুনাটুনিদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহের বন্ধু আম্বানি গ্রুপ নাকি আদানি গ্রুপ, কার একটা, তাদের গ্রুপও যুক্ত। যত দিন যাবে ততটা প্রচার হয়ে যাবে।
আমরা দেখতে পাচ্ছি যে কাশ্মীরে যে জঙ্গি হামলাটা হয়েছে, অনেকে বলছে যে এই জঙ্গি হামলা করানোর পিছনে কোনো একটা রাজনৈতিক দলের কোনো একটা নিজেদের চাহিদা পূরণ করার জন্য, নিজেদের অস্তিত্ব, নিজেদের ক্ষমতা বজায় রাখার জন্য তারা এই হামলাটা করেছে। এই হামলাকে কেন্দ্র করে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, আমাদের প্রথমেই বুঝতে হবে এটা কোন সাল। এটা 2025 সাল। 100 বছর আগে 1925 সালে আরএসএসের প্রতিষ্ঠা হয়েছিল। আরএসএসের নীতিগত এজেন্ডা ভারতবর্ষ হবে ঋষি মনু অনুসৃত বর্ণ ব্যবস্থামূলক একটি তথাকথিত বর্ণ হিন্দু রাষ্ট্র বা ব্রাহ্মণ রাষ্ট্র। সেই রাষ্ট্রে মুসলমানদের কোনো ভ্যালু থাকবে না। ঠিক যেভাবে হিটলার ধ্বংস করেছিল 60 লক্ষ ইহুদিকে, ঠিক একই পদ্ধতিতে ওরাও মুসলমানদেরকে ধ্বংস করতে চায় এবং ওদের মসজিদগুলোকে নিয়ে নিতে চায়, সেগুলোকে মন্দির বানাতে চায়। এটা গোলওয়ালকার মানে RSS গুরুজি গোলওয়ালকার তার we or our nationhood divine বা বাঞ্চ অফ থট বইটাই লিখেছে। এখানে 2025 যেহেতু, সেই জন্য মুসলমানদের এইগুলো নিয়ে নিতে গেলে তো আইনের প্যাঁচ চায়। ফলে আমাদের দেশে একটা আইন হয়েছে, যে আইনটার নাম হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন। যদিও সেই আইনটা সম্পর্কে মুসলমানরাই অনেকে জানে না what is ওয়াকফ। ওয়াকফ মানে দেবত্ব সম্পত্তি। মুসলমানদের যেহেতু যুগ যুগ ধরে শত শত বছর ধরে হয়ে আসছে এই মসজিদ, মাদ্রাসা, মক্তব, গোরস্থান, এই যে আল্লাহর সম্পত্তিগুলোর মধ্যে বেশিটা রেজিস্টার নয়, লিখিত নয়, দানপত্র। ফলে আইন তৈরি হয়েছে যে এগুলো যেগুলো রেজিস্ট্রি নয় সেগুলো সব সরকার নিয়ে নেবে। তাহলে সবই চলে গেল। তাহলে সবই চলে গেলে মুসলমানটা কি করবে? যেদিন এই আইনটা হয় তার পরের দিন উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকার 20 একর গোরস্থান মানে কবরস্থান দখল নিয়ে নেয় গভর্নমেন্ট, এবং বেশ কিছু মসজিদ দখল করে নেয়। তাহলে মসজিদ দখল নিল মানে এই মুসলমানরা নামাজ পড়তে পারবে না, তাহলে রাস্তায় নামাজ পড়লে মার খাবে, তাহলে মসজিদে নামাজ পড়তে পারলো না। আর কি হলো, মারা গেলে কবর দিতে পারবে না, তাহলে তাকে পোড়াতে হবে, তাহলে বাধ্য হয়ে সে হিন্দু সংস্কৃতিতে আসবে। হিন্দুর কোন অংশ মানে একদম বর্ণ ব্যবস্থায় তলায় থাকা নিম্নবর্ণের হিন্দু। এখন এইটার বিরুদ্ধে একটা সারা ভারতবর্ষে আন্দোলন শুরু হয়, যে আন্দোলনটা কৃষক আন্দোলনের চেয়েও অনেক বড় আন্দোলন। ফলত তাড়াতাড়ি এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য নরেন্দ্র মোদী অমিত শাহের সরকার যা তথ্য পাওয়া যাচ্ছে সেটাতে দেখা যাচ্ছে যে সন্ত্রাসবাদীদের সঙ্গে ওদের সম্পর্কটা খুব ভালো। মনে রাখতে হবে, এই যে শুভেন্দু অধিকারী, সে ঘটনাটা ঘটতে না ঘটতে পাকিস্তানের পতাকা পোড়াতে শুরু করলো, মানে পাকিস্তানের পতাকা তাদের কাছে ছিল। এই যে শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী বা ময়ূখ রঞ্জন আর বাংলার, এরা কিন্তু হিন্দু, কিন্তু হিন্দুদের মধ্যে দুটো ভাগ আছে, বুঝতে হবে। এটা হলো টুনাটুনি হিন্দু। টুনাটুনি হিন্দু মানে সন্ত্রাসবাদী, টুনাটুনি হিন্দু মানে সে সবসময় মিথ্যা কথা বলবে, সোশ্যাল মিডিয়ায় সবসময় গালাগালি দেবে, মুসলমান দেখলে তারা গালাগালি দেবে, পেটাবে। এই টুনাটুনি হিন্দুদের মধ্যে বেশি হচ্ছে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু, মানে কিছুদিন আগে আসা উদ্বাস্তু, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার নাম করে এটা করেছে, আর একটা প্রকৃত হিন্দু। এই যে প্রকৃত হিন্দু যারা, তারা মানবিক, তাদের মনুষ্যত্ব আছে, তারা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, তারা হিন্দু মুসলমান বিভাজন করে না। এই টুনাটুনি হিন্দুরা সন্ত্রাসবাদী, তাদের সঙ্গে সন্ত্রাসবাদীদের একটা সম্পর্ক আছে। ফলে সেই সন্ত্রাসবাদীরাই কাশ্মীরের ঘটনাটা ঘটালো, আজকে প্রমাণিত। কারণ ওই টুনাটুনি হিন্দুদের চোখে আবার এমন লেন্স লাগানো থাকে, ওরা আবার শহীদদের খুঁজে পায়, হিন্দু শহীদ, মুসলমান শহীদ। আবার তারা ওই সন্ত্রাসবাদীরা খুন করলে সিঁদুর দেখে খুন করেছে ইত্যাদিগুলো খুঁজে বের করতে পারে। এই টুনাটুনি হিন্দু, আসলে আমার বলতে লজ্জা লাগছে, এটা একটা ধার করা শব্দ, আসলে ওরা বলে এটা সনাতনী হিন্দু। তো ওদের মুখ দিয়ে এই সনাতনী শব্দটা শুনলে মনে হয় মারি মুখ ভোঁতা করে দিই। কারণ সনাতনী শব্দটা হচ্ছে পবিত্র শব্দ, প্রাচীন শব্দ, যেটা বৌদ্ধদের বলা হতো, আমরা ওটাকে বলি টুনাটুনি। এই টুনাটুনি বা কুৎসিত হিন্দুরা হিন্দু মুসলমান বিভাজন করে 2025 সালের মধ্যে ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র, ভারতের ধর্মনিরপেক্ষতাকে ধ্বংস করে ওরা তথাকথিত ব্রাহ্মণ রাষ্ট্র তৈরি করে বাংলাকে শেষ করতে চাইছে, বাঙালি জাতিকে শেষ করতে চাইছে। এটা ওদের একটা কৌশল। সেই কারণে বলবো, ঠিক যেভাবে পুলওয়ামা হত্যাকাণ্ডে আমার দেশের সৈনিকদের, দেশপ্রেমিক সৈনিকদের ওরা প্ল্যানফুলি হত্যা করেছে, ঠিক একইভাবে এই যে আমাদের পেহেলগাঁওয়ের যে হত্যাটা, সেটাও ওই রকমই একটা হত্যা, যেটার সঙ্গে যুক্ত টুনাটুনিদের নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহের বন্ধু আম্বানি গ্রুপ নাকি আদানি গ্রুপ, কার একটা, তাদের গ্রুপও যুক্ত। যত দিন যাবে ততটা প্রচার হয়ে যাবে। তাই বলছি, বাড়ির আশেপাশে ঘুরে বেড়াবে, দেখবেন পাড়ায় অনেকেই টুনাটুনি আছে। এই টুনাটুনিদের থেকে সাবধান হবেন, টুনাটুনিদের সমাজ থেকে বিচ্ছিন্ন করবেন, কথা বলা বন্ধ করুন। ওরা ওদের নিয়েই থাক, ওরা গোবর খায়, ওদের খাদ্য হলো গোবর আর গরুর মুত।